বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে প্রাণনাশের হুমকি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সমর্থকের। বৃহস্পতিবার পাথারকান্দির এক যুবক ফেসবুক লাইভে কমলাক্ষকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার হুমকি দেন। এই ঘটনায় শ্রীভূমি জেলায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শনিবার বিষয়টি নিয়ে জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন কমলাক্ষ সমর্থকেরা। শীঘ্রই ওই যুবককে গ্রেফতারের দাবিও জানিয়েছেন তারা। পুলিশ সুপারের পাশাপাশি অসমের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার কাছেও পাঠানো হয়েছে স্মারকপত্র। এ বিষয়ে শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের এক প্রতিবেদন দেখুন।
দেখো, সামাজিক মাধ্যম যুগে বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থকে প্রাণ নাশের হুমকি এবং সেই হুমকির যে ভিডিও, সেই ভিডিও ইতিমধ্যে NKTV বাংলায় প্রকাশ পেয়েছে। সেই সমগ্র ঘটনা কিন্তু ইতিমধ্যে দেখা গেছে যে কমলাক্ষ দেবপুরকায়স্থের কিছু অনুরাগীরা আসলে পুলিশ সুপারের কার্যালয়ে তারা গিয়ে উপস্থিত হয়েছেন এবং একটি মেমোরেন্ডাম প্রদান করেছেন। তারা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে রয়েছেন। যারা কমলাক্ষ দেবপুরকায়স্থের অনুরাগী তারা বর্তমানে এখানে দাঁড়িয়ে আছেন, যেহেতু তারা ইতিমধ্যে সেই মেমোরেন্ডাম তারা প্রদান করে বেরিয়ে এসেছেন। বিষয়টাকে নিয়ে তারাও যথেষ্ট সচেষ্ট হওয়া আমরা দেখতে পাচ্ছি। তো তাদের কাছ থেকে জানবো বিষয়টা কি।
বিষয়টা কালকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা ফেসবুক লাইভের মাধ্যমে তথা আমরা নিউজ নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পাই যে শঙ্কর কানু বলে একজন ব্যক্তি, চিনি না তিনি কোন জায়গার, পরে শুনতে পারলাম তিনি নাকি পাথারকান্দির একজন কর্মকর্তা, হ্যাঁ, কোনো পার্টি কর্মকর্তা। তো দেখতে পারলাম যে উনি বিধায়ককে ওপেনলি থ্রেট দিচ্ছেন, তার সহ বিধায়কের যারা অনুগামী আছেন তাদেরকেও তিনি ওপেনলি বাজেভাবে জীবন্ত জ্বালিয়ে দিবেন এইসব হুমকি দিচ্ছেন। এখন কি আমাদের গুন্ডারাজ চলছে? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসার পর থেকে কোনো জায়গাতে শোনা যায়নি যে গুন্ডারাজ চলছে। উনি কি চাইছেন যে গুন্ডারাজ শুরু করতে? আজকে পাথারকান্দির মতন এত ভালো জায়গা, ওরা এত ভালো একজন বিধায়ক পেয়েছেন, তার সাথে আমাদের গর্ব শ্রীভূমির তিনি একজন মন্ত্রী হয়েছেন, উনার উনার নামও তিনি এই যে এই লাইভের মাধ্যমে এনেছেন। তার মানে কি বোঝাতে চায় যে উনি একটা বিভেদ লাগানোর চেষ্টা করছেন। এইসব মানুষ যদি কে না ধরা হয়, প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখি যে এই মানুষকে অতি শীঘ্রই যাতে ধরে আনা হোক এবং তাকে কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হোক। কারণ এইসব মানুষের কারণে পাথারকান্দিবাসী তথা আমার শ্রীভূমিবাসী ভয়ের আতঙ্কে আছে। আগে এইসব চলতো, এখন এইসব নাই। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসার পর থেকে এইসব নাই। আমরা কপিটি পর্যন্ত আমরা সুপার সিনিয়র সুপারিনটেন্ডেন্টের কাছে মেমোরান্ডাম দিই, তার সহ আমরা গভর্নরের কাছে কপিটি পাঠাই এবং আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমরা এই জিনিসটা নিয়ে আমরা কপি পাঠিয়ে দিই আর কি। আমি মনে করি যে এই মন্তব্যর উপর ওর যাতে ওর শিক্ষাগত অর্জন মানে অর্জন নেই, শিক্ষাগত যোগ্যতা যদি ওর থাকতো তাহলে এইসব কথা বলো না। সে হয়তো একটা নেশাগ্রস্ত মানুষ। আজকে কার ইশারায় জানি না, আপনারা দেখতে পারবেন হয়তো ওর পিছে একটা বড় শক্তি আছে যে মানুষটা লাইভ করেছে, না হলে কেউ শক্তি একটা পিছে না থাকলে এই মানুষটার উপর কোনো ধরনের মানে এইরকম লাইভ করার তার ক্ষমতা আসে না। আমি তাকে তাকেও একটা ওপেন চ্যালেঞ্জ করছি, যদি ওর শিক্ষকতা অর্জন তো নেই, ওর ওর যদি ক্ষমতা থাকে আসুক উত্তর উত্তর করিমগঞ্জে, আমাদের উত্তর শ্রীভূমিতে, হ্যাঁ, আসার পরে ওকে আমরা দেখিয়ে দেব যে বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ উপর ও আঙ্গুল উঠিয়েছে। তার উপর একটা কথা আছে, আঙ্গুল যদি তুমি একজনের উপরে উঠাও, তোমার আগে সবার সবার আগে তোমার উপরেই আঙ্গুলটা উঠবে। তো নিজের চিন্তাটা আগে করো, নিজে কি করেছো। আজকে আজকে তুমি গর্বিত মনে করো, আজকে তোমার এখানে এলাকার একজন মন্ত্রী পেয়েছো। হ্যাঁ, মন্ত্রী অনেক ভালো মানুষ, হ্যাঁ, মন্ত্রীকে তুমি নিয়ে এখানে জড়িয়ে জড়িয়ে করেছো। যদি আমি মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ রইল যে কে বা কার এই শক্তি তার পিছে, এটা আপনি প্রকাশ্যে আনতে হবে। তার সহিত ওকে যাতে কড়া থেকে কড়া শাস্তি দেওয়া হোক। আমরা এসপি মহোদয়ের কাছে এটা বলে এসেছি যে ওকে যাতে আনা হোক, কারণ ও যদি ও যদি আজকে এইসব না করে তাকে, তাহলে আমাদের এলাকা আরও যুব প্রজন্মরা আরও অনেক রকম ঘটনা করবে। আজকে নিউজ চ্যানেলের মাধ্যমে যে
বিষয় হচ্ছে একজন আইনসভার সদস্যকে সে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেখানে কিন্তু সেই ভিডিও যদি প্রশাসন দেখে থাকে তবে কিন্তু তারা সমোটো কেস নিতে পারতো।
হ্যাঁ দিতে পারতো, তার জন্য আমরা এখানে এসপি মহোদয়ের কাছে এসেছি, এসে আমরা ইয়ে করেছি। আমি মনে করি পাথারকান্দি যদি থাকে তাহলে পাথারকান্দি থেকেও কয়েকজন যুবা বেরিয়ে আসুক, এইসব মানুষকে কালা কালা চরিত্র যে ওর ভিতরে আছে এই এটাও প্রকাশ্য আসুক, কার শক্তিতে এইসব করছে। আর আরেকটা কথা হলো গিয়ে যে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও আমরা অনুরোধ রাখবো যে এইসব যে যে বা যারা দেখা যায় এখন অনেক মানে আমাদের মিডিয়া ভাইদেরকে ওপেন ধমকি দেওয়া, আজকে যে নিউজ চ্যানেলটা চলেছিল, নিউজ বাজিয়েছিল, তাদেরকেও হুমকি দিয়েছে। শোনা যাচ্ছে আমাকে পাথারকান্দি থেকে অনেক ছেলেরাই বলছে, দাদা এখন আমরা কী করব এই ভয় আতঙ্কের মধ্যে। আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমি এটা তুলে ধরে চাই, আপনার মুখ্যমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করে নিউজটাকে একটু ভালো করে দেখিয়ে ওদের পাথারকান্দির মানুষের জন্য আমি চিন্তা করছি যে এইসব মানুষের যে কি হবে। আমি আবারও আমাদের মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের কাছে একটা আরেকটা অনুরোধ রইল যে এই যে ভয়ের আতঙ্কটা তিনি যাতে কড়া থেকে কড়া ব্যবস্থা নেন এবং তাদের প্রতি একটা মানে তাদের উপর একটা অ্যাকশন নেওয়া হোক।
নিশ্চয় কমলাক্ষ দে পুরকায়স্থের যারা অনুরাগী তারা ইতিমধ্যে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। বিশেষ করে সামাজিক মাধ্যমে এক প্রকার ওপেন চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, হত্যা করার হুমকি দেওয়া হয়েছিল এবং সেই ঘটনা ঘিরে ইতিমধ্যে বরাক উপত্যকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং বর্তমানে কমলাক্ষের যারা অনুরাগী তারা পুলিশ সুপারের সাথে দেখা করে একটি মেমোরেন্ডাম তারা প্রদান করেছেন এবং সেই ধরনের মানসিকতা থাকা লোকদের আসলে কঠোর শাস্তির তারা দাবি জানিয়েছেন।